এই জাস্ট আমাদের ধুনো পোড়ানো হয়ে গেল, এবার আমাদের চণ্ডীপাঠ শুরু হবে। এখন যাচ্ছি আমরা হাওড়া, এখন বাজে তিনটে চল্লিশ। এই জাস্ট বাড়ি দিয়ে বেরোলাম আমরা, দেখতেই পাচ্ছেন। চলুন কী কী ফুল কিনছি আজকে আপনাদের সাথে সব শেয়ার করে নেব। এই জাস্ট হাওড়া ফুল মার্কেটে চলে এসেছি আমরা। প্রত্যেকদিন বৃষ্টি হওয়ার কারণে I think অনেক ফুলের দাম প্রাইস অনেক বেশি থাকবে। চলুন তাহলে কীরকম কি ফুল পাওয়া যাচ্ছে তাহলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করে নেওয়া যাবে। এই জাস্ট আমাদের ফুল নেওয়া হয়ে গেছে, জাস্ট এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন তাহলে।
A few hours later.
সকাল সকাল বেরিয়ে গেছে আমার মা কাকিমারা গঙ্গা নিমন্ত্রণ করতে। এই সামনে যাচ্ছে আমার বৌদি, মাঝখানে আমার কাকি আছে আর সাইডে আমার মা। চলুন তাহলে গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া হোক। আমাদের বাড়ির আশপাশে কোনো গঙ্গা নেই বলে এর জন্যে মা পুকুরেই চলে গেছিলো। এই আমার মা বরণ করে নিচ্ছে, গঙ্গা নিমন্ত্রণ করে নেবে এবার।
এই জাস্ট আমাদের পুজোটা শুরু হয়ে গেছে। আমরা চেষ্টা করব আপনাদের কাছে পুজোটা পুরো তুলে ধরতে।
ওম ওম বিষ্ণুত্তম তৎসদে আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্থী তিথং সোনিয়া মুখিয়া হিরণ্য গোত্রেশ্ব বিরাট মুখিয়া হিরণ্য শ্রী শ্রী শিবায় নমো নমঃ। ওম ধ্যান সদা সবৃত্তিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ কৃত শঙ্খ চক্র গদা পদ্ম শ্রী বিষ্ণুভ্যো নমো নমো। জবা কুসুম সংকষ্টর কসর সর্ব পাপ।
এই জাস্ট আমাদের অঞ্জলি একটা পর্ব শেষ হলো, একটা অঞ্জলি শেষ হলো, তারপরে এবার অন্য একটা ব্যাচ হবে অঞ্জলির। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম নম। দুর্গাং শিবাং শান্তিকিয়াং ব্রহ্মণি ব্রহ্মণ্যপিয়াং সর্বলোক পুনতিঞ্চ প্রণমামি সদাশিবং। মঙ্গলং শোভনং শ্রদ্ধাং নিষ্ফল পরমাক্ষলং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকায় নমো নমো। নমো এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্তাঞ্জলি নমো শ্রী শ্রী গৃহিণাং পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকায় নমো নমো। কেউ ফুল ছুড়বেন না।
এই জাস্ট আমি এখন ধুনো পোড়াবো। আমার একটা মানসিক ছিল, ওইটা পূরণ হওয়ার জন্যে আমি ধুনো পোড়াচ্ছি মায়ের সামনে। চলুন তাহলে।
তোকে এইদিকে তাকাতে হবে না, এইদিকে তাকালে কিন্তু মাকে দেখছি।
ওখানে ঘি আছে, নিয়ে আসতে একটু।
একটু ঘি ছিটাতে হয়,
বল মা বিপদের নামে হরি হরি বল।
ষষ্ঠাঙ্গে প্রণাম কর, ষষ্ঠাঙ্গি কর,
পুরো সকালে
ষষ্ঠাঙ্গে বুঝিস তো?
এই সরা, আমার সব কোথায় ফেলবো? হ্যাঁ, এই সাইডে রেখে দিই, ফুল গাছের এখানে একটু জল দিয়ে, জল দিতে হয় গঙ্গা জল দিয়েছে। হ্যাঁ।
এই জাস্ট ঠাকুরমশাই আমার হাতে ডোর বাঁধছেন, এরপরে আমাদের চণ্ডীপাঠ শুরু হবে। চলুন তাহলে শোনা যাক চণ্ডীপাঠটা। এই জাস্ট আমাদের ধুনো পোড়ানো হয়ে গেল, এবার আমাদের চণ্ডীপাঠ শুরু হবে। চলুন তাহলে চণ্ডীপাঠ শোনা যাক। এই আমাদের চণ্ডীপাঠ শুরু হয়ে গেছে। আমাদের ভোগ নিবেদন আগেই হয়ে গেছিলো মাকে, আমি জাস্ট ভিডিওটা করতে পারিনি, এই একসাথে এর জন্য দেখিয়ে দিলাম আপনাদেরকে।
জয়ন্তী জয়ন্তী প্রবাহ।
এই আমাদের আরতি হচ্ছে মায়ের। এই আমাদের পুজো মোটামুটি শেষের দিকে। এরপরে আবার আসছি একটু পরেই সন্ধি পুজো নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে সাথে থাকুন। এই আমাদের সন্ধি পুজো শুরু হয়ে গেছে। এই আমাদের সন্ধি পুজোর আরতিও শুরু হয়ে গেছে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের কারোর যদি পুজো ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।